আসসালামু আলাইকুম। আজকে চরচারতলা একটি মসজিদে পরিদর্শন করতে গিয়েছি। আমরা এমসিবির নেতাকর্মীদের একসাথে গিয়েছি, যে এমসিবির নেতা সুফিয়াল আজাদ ভাইয়ের বাবার নেতৃত্বে সরকারিভাবে 3 বান টিন এসেছে এই মসজিদে কিছু কাজ মেরামত করার জন্য এবং উপরে ছাউনি দেওয়ার জন্য। আর সবাই দোয়া করবেন যেন আমরা এমসিবি নেতাকর্মী সকলে হাতে হাতে রেখে সামাজিক কাজগুলো করে যেতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। যে আজকে তার পাশাপাশি আমাদের আশুগঞ্জের গর্ব, আমাদের বাঘিনী কন্যা, আমার বোন সুফিয়ান আজাদ ভাইয়ের স্ত্রী, যে জুলাই যোদ্ধা, তার উপরে জুলাই যোদ্ধা উপলক্ষে তার উপরে সে অনেক আক্রমণের শিকার হয়েছেন। তা আমরা গর্ব করে বলতে পারি আজকে আমাদের বোন যথেষ্ট ভূমিকা রাখছে মানুষের দিকে অথবা গরিব দুঃখীদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা গিয়েছি, যাওয়ার পরে আলহামদুলিল্লাহ যে মসজিদের কমিটির যে লোকজন আছেন ওনারা অন্তত অনেক খুশি হয়েছে। আর ওনাদেরকেও আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আমরা যতটুকু পারি আমরা এমসিবির নেতাকর্মীরা মিলিত হয়ে যে মসজিদের জন্য এবং গরিব দুঃখীদের জন্য যত টুকটাক যা অনুদান আসে আমরা চেষ্টা করব সবার পাশে দাঁড়ানোর জন্য। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সেই তৌফিকটা দেয় এবং আরও আমরা যেন সঠিকভাবে রাজনীতি পরিচালনা করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।